বাংলাদেশের আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দর। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে তিনটি এবং অভ্যন্তরীণ বিমানবন্দর হচ্ছে বারোটি। আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি আগে দেখি। ঢাকা শহরে অবস্থিত বাংলাদেশের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে হজরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দর। এটি বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দর। এই বিমানবন্দরটি চালু হয় উনিশশো আশি সালে। এর পূর্ব নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। হজরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরের স্থপতি ছিলেন হচ্ছে লারস। এরপরে বাংলাদেশে আরেকটি আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। এটি অবস্থান হচ্ছে চট্টগ্রাম। এটি উনিশশো নব্বই সালে আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা লাভ করে উনিশশো নব্বই সালে। এরপর বাংলাদেশের আরেকটি আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে সিলেটে অবস্থিত ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে অবস্থিত। এটি উনিশশো আটানব্বই সালে আন্তর্জাতিক বিমানবন্দর মর্যাদা লাভ করে। এই তিনটি হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর। ঢাকার হযরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দর, এটি ঢাকার কুর্মিটোলাতে অবস্থিত। এরপর হচ্ছে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর আর সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। আর অভ্যন্তরীণ বিমানবন্দর রয়েছে বাংলাদেশে বারোটি। সেগুলো দেখে নিই। সেগুলো হচ্ছে, প্রথমে আমরা দেখে নিই ম্যাপের উপর থেকে ঠাকুরগাঁও। এটা ঠাকুরগাঁও জেলা। ঠাকুরগাঁও জেলায় যে অভ্যন্তরীণ বিমানবন্দরটি রয়েছে সেটির নাম হচ্ছে ঠাকুরগাঁও বিমানবন্দর। এটা হচ্ছে ঠাকুরগাঁও বিমানবন্দর। এরপর নীলফামারীতে একটি অভ্যন্তরীণ বিমানবন্দর রয়েছে। এই বিমানবন্দরটির নাম হচ্ছে সৈয়দপুর বিমানবন্দর।
এরপরে বগুড়াতে একটি বিমানবন্দর আছে, নাম হচ্ছে বগুড়া বিমানবন্দর। তারপরে রাজশাহীতে একটা বিমানবন্দর আছে, সে বিমানবন্দরের নাম হচ্ছে শাহ মখদুম বিমানবন্দর। এরপরে পাবনা জেলায় একটি বিমানবন্দর আছে, সেটির নাম হচ্ছে ঈশ্বরদী বিমানবন্দর। যশোরে একটি বিমানবন্দর আছে, যেটা আমরা জানি, সেটা হচ্ছে যশোর বিমানবন্দর, নাম হচ্ছে যশোর বিমানবন্দর। বাগেরহাটে একটি বিমানবন্দর আছে, যেটি নির্মাণাধীন, এখনো হয়নি। এটির নাম হচ্ছে খান জাহান আলী বিমানবন্দর। এটির কাজ আপাতত স্থগিত, সম্ভবত না হতে পারে, কারণ ভারতের সাথে মোংলায়, এটা মোংলায় অবস্থিত, রেল যোগাযোগ চালু হওয়ার কারণে এটার কাজ অগ্রগতি নাই। এরপরে বরিশালে বিমানবন্দর আছে, বরিশাল বিমানবন্দর। বরিশাল বিমানবন্দর। পরে বলি, কুমিল্লাতে একটা বিমানবন্দর আছে, তার নাম হচ্ছে কুমিল্লা বিমানবন্দর। এরপরে সিলেটের পাশে মৌলভীবাজারে একটা বিমানবন্দর আছে, যার নাম হচ্ছে শমশেরনগর বিমানবন্দর। পরে কক্সবাজারে একটা বিমানবন্দর আছে, যার নাম হচ্ছে কক্সবাজার বিমানবন্দর।
সর্বশেষ ঢাকায় যেহেতু একটা আন্তর্জাতিক বিমানবন্দর বলা হয়েছে, ঢাকায় আরেকটি বিমানবন্দর আছে, অভ্যন্তরীণ বিমানবন্দর, যেটির নাম হচ্ছে তেজগাঁও বিমানবন্দর। তেজগাঁও বিমানবন্দর। এই বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে তিনটি, অভ্যন্তরীণ বিমানবন্দর হচ্ছে বারো।